আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখলেন আপনারা সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছে ভালো লাগবে। খুব সুন্দর জায়গা এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, দেখার মতো। দেখলে সবার মনে লোভ জাগবে যে আমিও সেখানে যাব, ঘুরবো, খাবো এবং কিছু ছবি এবং ভিডিও বানাবো। সবারই এমনই একটা প্রত্যাশা থাকবে যখন আপনি সিরিজগুলো দেখবেন। অ্যাকচুয়ালি কি বলবো, না দেখলে বুঝবেন না যে নিজের চোখে দেখলে যে কত ভালো লাগবে সেটা তো ব্যতিক্রম। আর আমি যে দেখাচ্ছি কত সুন্দর লাগতেছে সেটাও আপনারা বুঝতে পারতেছেন। জায়গাগুলোই খুবই সুন্দর, যেগুলো দেখার মতো, সময় কাটানোর মতো। আপনি যতক্ষণ খুশি সময় কাটাতে পারবেন, কোনো বোরিং হবেন না সেখানে। অনেক কিছু আছে সেখানে দেখার মতো, উপভোগ করার মতো, খেলাধুলা, ব্যায়ামাগার সব কিছু এখানে আছে। সুইমিং করতে পারতেছেন এখানে, কোনো সমস্যা হবে না। যখন খাবার মন চাইবে খেতে পারতেছেন, সব কিছু হালাল ফুড এখানে আছে, কোনো সমস্যা নাই। খাবারের কথা আমি সবসময় বলে থাকি, কারণ অনেক সময় ঘুরতে ঘুরতে দেখা যায় খিদে পেয়ে যায়, আর তখন যদি হালাল ফুড না থাকে তখন মনটা খুবই খারাপ থাকে। তো সেই জন্য আমি সবসময় যেখানে আমি যে জায়গাগুলো দেখাই, প্রথমে খবর নেই এখানে কী কী খাবার আছে, হালাল খাবার আছে কি না। আর যদি হালাল খাবারটা থাকে তাহলে বেশি করে আমি পাবলিক ইয়ে করি, কারণ সবাই যেন জানে যে এখানে হালাল ফুড পাওয়া যায় আর এখানে ঘুরতে গেলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, ঘুরলে তো টায়ার্ডনেস আসবেই, নর্মাল যেটা, তাই না? তখন পেটে ভুক লাগতেই পারে বা কিছুটা খেতে মন চাইতেই পারে, তখন আপনারা অনেক কিছু খেতে পারবেন যেখানে সবই কিছুই হালাল। তো সেজন্যই বলি, যাবেন আর ঘুরবেন আর দেখবেন, দেখার মতো জায়গা। আমার কাছে অনেক ভালো লাগছে, আমার মিসেসের কাছে অনেক ভালো লাগছে, সে তো অনেক হ্যাপি। সে তোমার হাতটা ছেড়ে দিয়ে সে নিজের ইচ্ছা মতো সে ঘুরতেছে, আর আমিও ছেড়ে দিলাম যে ঘুরতে থাকুক, ঘুরতে ঘুরতে দেখা যাক সে টায়ার্ড হয় কিনা। সে টায়ার্ড হলেও আমাকে কোনো জ্বালাতন করে না। অন্য অন্য জায়গায় গেলে সে জ্বালাতন করে, বাবা এটা খাবো বা ওইটা খাবো, কিন্তু আজকে সে পুরোপুরি সুস্থ। মানে এতক্ষণ যে 3, 4, 5 ঘন্টা হয়ে গেল আমরা হাঁটতেছি, সে আমাদের সাথে এখনও কন্টিনিউ হাঁটতেছে, কোনো রকম টায়ার্ডনেস নাই। তার মানে সেও জায়গাগুলো অনেক পছন্দ করেছে, নতুন নতুন জায়গা সে দেখতে পছন্দ করে। এটা তো বোঝা গেল আর কি। নতুন জায়গায় গেলে তার কোনো টেনশন থাকে না, খাবার দাবার কোনো সমস্যা থাকে না, সেও নতুন নতুন জায়গা দেখতে পছন্দ করে। সেম আমার মতোই, আমি যা আমার ধারণা আর কি, আমার মতোই হয়েছে অনেকটা, কারণ আমিও নতুন নতুন জায়গা দেখতে খুব ভালো লাগে। প্রথমে আমি একা যাই অবশ্যই, যদিও নতুন যে কোনো জায়গায় দূরে হোক কাছে হোক একা গিয়ে দেখে আসি, পরে আমি আমার ফ্যামিলি নিয়ে আসি একটু ঘুরে যাওয়ার জন্য, যে জায়গাটা খুব সুন্দর দেখে যাও। আর তাদেরকে নিয়ে আসার উদ্দেশ্যে কিছু ভিডিও করবো, সেটা আপনাকে আমি শেয়ার করবো, সেটাই আমার উদ্দেশ্য। সবাই ভালো থাকুন এবং দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।